একটু চিন্তা করো রে মুমিন, সারা রাত বয়ান শুনে কি লাভ হবে? একটু চিন্তা করো। আল্লাহ গরু ছাগল ভেড়া বকরি পশুকে আকল দেন নাই ভালো মন্দ যাচাই করার। হেদায়াতের জন্য বেশি বয়ান লাগে না। এই মাঠের দিকে তাকায় একটু চিন্তা করো, এতগুলো মানুষ কোনো আওয়াজ নাই, এই মানুষগুলোর পিছনে কোনো পুলিশ র্যাব বাহিনী লাগলো না। এতগুলো মানুষ এত রাত্র পর্যন্ত বসাইয়া রাখার পেছনে কেউ না কেউ তো নিয়ন্ত্রণ না করলে চলে না। এগুলো কেমন করে সম্ভব? আল্লাহর কসম, আমার মদিনাওয়ালা নবীর আদর্শের কারণেই সম্ভব। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আমার নবী রহমত হয়ে আসলেন। কেমন রহমত? আমার নবী নারীদের জন্য রহমত, আমার নবী পুরুষের জন্য আলাদা করে রহমত, আমার নবী মানুষের জন্য যেমন রহমত, আমার নবী জিনদের জন্য তেমন রহমত।